প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন লক্ষ্য করা যায়। পেটের আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে পেটে ব্যথা, কোমরে ব্যথা, মাথায় ব্যথা, জরায়ুতে ব্যথা, তার সঙ্গে সঙ্গে যেটা হয়ে থাকে পেটের নাভিতে ব্যথা, পেটের নাভি জায়গায় ফুলে যাওয়া, চুলকানি হওয়া। স্বাভাবিকভাবে এটি নিয়ে অনেক প্রেগনেন্সি মাদার টেনশনে থাকেন। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে নাভি ফুলে যাওয়া, ব্যথা হওয়া, চুলকানি হওয়া কিসের লক্ষণ? কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে? এক্ষেত্রে কী কী করণীয়? কোন সময় ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন? এছাড়াও অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু নাভির ফুলে যাওয়া বা নাভিতে চুলকানি হওয়া এটি দেখে অনুমান করে থাকেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। আজকের ভিডিওতে এ বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাতাদের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি হতে না হতে প্রেগনেন্সি যতটা সময় গড়িয়ে যায়, বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে এবং থার্ড ট্রাইমেস্টারে কিন্তু প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাতার ক্ষেত্রে এই নাভিতে ফুলে যাওয়া, ব্যথা হওয়া বা চুলকানি হওয়া কিন্তু অনুভূত হতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সিতে এটি হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক? দেখুন, প্রেগনেন্সিতে এটি স্বল্প মাত্রায় হওয়া কিন্তু স্বাভাবিক। প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাতার ক্ষেত্রে এটি কিন্তু বিশেষভাবে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে। তবে কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে এবং কোন ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন সেই বিষয়ে আলোচনা করব। চলুন আগে এই বিষয়ে প্রথমত আপনাদের জানাই, সাধারণত প্রেগনেন্সিতে নাভিতে ব্যথা, চুলকানি এবং ফুলে যায় কেন? দেখুন, প্রেগনেন্সি যতটাই গড়িয়ে যায়, মানে প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে এবং থার্ড ট্রাইমেস্টারে বিশেষত এই সময় যেটা হয়ে থাকে, পেটের আকার আস্তে আস্তে বৃদ্ধি পায়। মানে আমাদের বেবি আকার যেহেতু আস্তে আস্তে বৃদ্ধি পায়, সেই কারণে কিন্তু আমাদের পেটের আকারটিও আস্তে আস্তে বৃদ্ধি পায়, যার কারণে পেটের যে চামড়া রয়েছে এবং যে পেশির টানটি রয়েছে সেটি কিন্তু সর্বোচ্চ পরিমাণে এই সময় অনুভূত হয়ে থাকে। যার কারণে পেটের কেন্দ্রস্থলে উপস্থিত এই যে নাভি রয়েছে সেটির উপর কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে প্রেশার বা চাপ পড়ে, যার কারণে কিন্তু বিশেষত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার বা সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে কিন্তু এই নাভি ফুলে যাওয়ার লক্ষণ, এছাড়াও তার মধ্যে ব্যথা এবং চুলকানি অনুভূত হতে পারে। তবে এটি কিন্তু স্বল্প মাত্রায় হবে প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে, ঠিক যেমনটা কিন্তু আমার প্রেগনেন্সিতেও আমার ক্ষেত্রে দেখা দিয়েছিল। এছাড়াও সাধারণত প্রেগনেন্সিতে জরায়ুর চাপ, দেখুন প্রেগনেন্সি যতটা এগিয়ে যায়, বিশেষত প্রেগনেন্সির প্রথম দিকে কিন্তু আমাদের যে জরায়ু রয়েছে সেটি কিন্তু আকারে কিন্তু অত্যাধিক পরিমাণে ছোট থাকে। তবে সাধারণত প্রেগনেন্সি যতটা এগিয়ে যায়, মানে প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে এবং থার্ড ট্রাইমেস্টারে যেটা হয়ে থাকে, বেবির আকার যেহেতু বৃদ্ধি পায় সেই কারণে কিন্তু আমাদের পেলভিক এরিয়াতে উপস্থিত যে জরায়ুর আকারটি ছিল সেটি কিন্তু প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে বা থার্ড ট্রাইমেস্টারে এটি কিন্তু আকারে বৃদ্ধি পেয়ে পেলভিক এরিয়া থেকে বেরিয়ে আমাদের পেটের উপরের দিকে এগিয়ে যায়, যার কারণে কিন্তু জরায়ুর বিশেষ চাপে কিন্তু আমাদের নাভির মধ্যে পড়ে এবং নাভির জায়গাটি ফোলা এবং ব্যথা অনুভূত হতে পারে, তার সঙ্গে সঙ্গে চুলকানি অনুভূত হতে পারে। এছাড়াও আরেকটি যেটি খুব ইম্পর্টেন্ট সেটি হলো নাভিতে হার্নিয়া হয়ে যাওয়া। দেখুন, প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে প্রেগনেন্সিতে নাভিতে হার্নিয়া হয়ে গেছে, সেটা কিন্তু তারা বুঝতেও পারেননি। দেখুন, প্রেগনেন্সিতে যদি নাভিতে না হার্নিয়া হয়ে যায় সেটি কীভাবে বুঝবেন? এই সময় বিশেষ কিছু লক্ষণ আপনার শরীরে দেখা দেবে। সেটি হলো নাভির জায়গায় ফুলে যাওয়া, ব্যথা হওয়া, চুলকানির সঙ্গে সঙ্গে আপনার বমি বমি ভাব দেখা দিবে। এরকমটা বেশি পরিমাণে দেখা দিলে সেটি কিন্তু আপনাকে বলে দেবে যে আপনার ক্ষেত্রে নাভিতে হার্নিয়া হয়েছে। এক্ষেত্রে এটি কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও আরেকটি যেটি কারণ হলো সাধারণত কোনো ধরনের ইনফেকশন, পেটের মধ্যে কোনো ধরনের ইনফেকশন বা আপনার যে পরিপাকতন্ত্রটি রয়েছে সেখানে যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে সেখানে কিন্তু স্বাভাবিকভাবে আপনার নাভিতে কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলে, যার কারণে কিন্তু নাভিতে ফোলা, ব্যথা হওয়া এবং চুলকানির সঙ্গে সঙ্গে আপনার জ্বর অনুভূত হওয়া, তার সঙ্গে সঙ্গে বমি ভাব এবং ডায়রিয়া বেশি পরিমাণে দেখা দেবে। এটিও কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। সেই জন্য এরকম কোনো ধরনের উপসর্গ বা লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারবাবু কাছে যাবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে কিন্তু এটি হওয়া স্বাভাবিক, আপনাদের সাথে আলোচনা করলাম। তার জন্য যেটা করণীয় সেটি হলো প্রেগনেন্সির সময় বিশেষভাবে এটিকে খেয়াল রাখতে হবে। প্রেগনেন্সির সময় নাভিতে বেশি পরিমাণে প্রেশার দিতে যাবেন না। নাভিতে বেশি পরিমাণে প্রেশার বলতে গেলে বিশেষত ঘুমানোর সময় এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। দেখুন, ঘুমানোর সময় কখনোই কিন্তু সোজা হয়ে ঘুমাবেন না, এক্ষেত্রে নাভিতে বিশেষ প্রভাব ফেলে। সবসময় বাম পাশ ফিরে বা ডান পাশ ফিরে ঘুমাবেন, মানে যে কোনো এক পাশ ফিরে ঘুমাবার চেষ্টা করবেন এবং অবশ্যই পিলো ব্যবহার করবেন যাতে পেটের প্রেশারটি কম পরিমাণে নাভিতে পড়ে, সেক্ষেত্রে নাভিতে ব্যথা কম পরিমাণে অনুভূত হবে। আরেকটি যেটি হলো সাধারণত প্রেগনেন্সিতে কোনো ধরনের কোমর বন্ধনী। দেখুন, প্রেগনেন্সিতে আমরা যে কোনো কাপড় লোয়ার বডি পোর্শনে মানে পায়ের দিকে যে কোনো পায়জামা বা যে কোনো সায়া যদি পরে থাকি সেক্ষেত্রে যে কোমর বন্ধনী রয়েছে সেটি কিন্তু আমরা টাইট করে বেঁধে থাকি, বিশেষত নাভির কাছে। অনেকে রয়েছেন যারা কিন্তু বলে থাকে কোমরে নাভির কাছে বাঁধতে, বিশেষত প্রেগনেন্সির সময়, যাতে পেটটি বেশি পরিমাণে না বোঝা যায়। দেখুন, প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে নাভির জায়গাটিতে বাঁধলে সেই কারণে কিন্তু ব্যথা আরও বেশি পরিমাণে বাড়বে। তার জন্য বিশেষত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে এটি বিশেষভাবে খেয়াল রাখবেন এবং নাভির জায়গাটিতে একটু কম পরিমাণে প্রেশার দেবেন বা কোমর বন্ধনী যেটি রয়েছে সেটি কিন্তু হয় উপরে না হয় নিচে কিন্তু বাঁধবেন।
আরেকটি যেটি হলো, সাধারণত যে কোনো ধরনের কাপড় বা পোশাক পরুন না কেন সেটি অবশ্যই সুতির বা কটনের হওয়া চাই। কোনো নতুন ধরনের কাপড় পরলেও কিন্তু সেটি স্বাভাবিকভাবে এই ফুলে যাওয়া অংশে বারবার ঘেঁষার খেয়ে কিন্তু এই ব্যথার পরিমাণ বেশি পরিমাণে বাড়িয়ে দিবে। তার জন্য কোনো নরম কাপড় এবং বা সুতির বা কটনের কাপড় অবশ্যই ব্যবহার করুন। বিশেষত প্রেগনেন্সির সময় আমাদের স্কিন কিন্তু বেশি পরিমাণে ড্রাই হয়ে যায়, বিশেষত হরমোনের প্রভাবে। তার জন্য কিন্তু প্রেগনেন্সির সময় বেশি বেশি পরিমাণে জল খান। বেশি পরিমাণে জল খেলে এই ফোলা, এই ব্যথা হওয়া এবং চুলকানি থেকে কিছুটা রেহাই পাবেন। তাছাড়াও পেটের উপর এক ধরনের বিশেষ ধরনের ময়শ্চারাইজার বা কোনো ধরনের ওয়েল ব্যবহার করুন, যাতে পেটটি ময়শ্চারাইজ হয়ে থাকে বা পেটটি যাতে মসৃণ হয়ে থাকে। যে কোনো ধরনের স্কিন বা কোনো জায়গায় ড্রাই হয়ে থাকলে সেই জায়গায় চুলকানি, ব্যথা হওয়া এবং ফুলে যাওয়ার পরিমাণ কিন্তু বেশি পরিমাণে হতে পারে। তার জন্য সেই জায়গাটিকে বেশি বেশি পরিমাণে ময়শ্চারাইজ করে রাখুন এবং সেই জায়গাটিকে অবশ্যই ক্লিন রাখুন। এবার এসে সাধারণত কোন ক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যাবেন। দেখুন, প্রেগনেন্সিতে বিশেষভাবে নাভির যে পরিবর্তনটি বললাম সেটি কিন্তু হওয়া স্বাভাবিক এবং এটি কিন্তু স্বল্প মাত্রায় দেখা দিয়ে থাকে। তবে সাধারণত এই নাভির জায়গাটিতে বেশি পরিমাণে চুলকানি, বেশি পরিমাণে ব্যথা অনুভূত হয়, তার সঙ্গে যদি বেশি পরিমাণে ফোলা ফোলা অনুভূত হয় এবং তার সঙ্গে জ্বর হওয়া, ডায়রিয়া হওয়া এগুলো কিন্তু দেখা দিলেই অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে আপনাদের বাচ্চার ক্ষেত্রে কোনোরকম ক্ষতি করতে পারে, তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। এবার এসে সাধারণত অনেক প্রেগনেন্সি মাতা রয়েছেন যারা কিন্তু এই নাভি ফুলে যাওয়া বা চুলকানি হওয়া যেটি দেখে অনুমান করে থাকেন যে এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে সাধারণত আমাদের দিদা কাকিমারা বলে থাকেন প্রেগনেন্সিতে নাভির আকার যদি বৃদ্ধি পায় বা নাভিটি যদি হালকা পরিমাণে বাইরে বেরিয়ে আসে সেক্ষেত্রে সেটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এবং নাভিটি যদি ভিতরে থাকে বা কোনো ধরনের ফোলা ফোলা অনুভূত না হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত প্রেগনেন্সিতে এটি কেন হয় আশা করি বুঝতে পেরেছেন। প্রেগনেন্সিতে এটি হওয়া স্বাভাবিক, বিশেষত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে এটি বিশেষভাবে লক্ষ্য করতে পারবেন। তবে সাধারণত প্রেগনেন্সিতে এই নাভি ফুলে যাওয়া বা বাইরে বেরোয়া থেকে দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোটাই অবাস্তব হতে পারে। কারো কারো ক্ষেত্রে মিলেও গেছে, এমনকি আপনার ক্ষেত্রেও মিলেও যেতে পারে, আবার এমনটাও কিন্তু নাও মিলতে পারে। মানে এটির কিন্তু কোনোরকম হান্ড্রেড পার্সেন্ট কোনোরকম সিওরিটি নেই। সবচেয়ে বড় কথা, এটি কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই বা কোথাও লেখা নেই যে আদৌ কিন্তু এটি আপনার ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো অবশ্যই প্রেগনেন্সির সময় এটি নিয়ে পুরোটা স্ট্রেস ফ্রি থাকুন। তবে সাধারণত কোন ধরনের লক্ষণ দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে আশা করি বুঝতে পেরেছেন। তার জন্য প্রেগনেন্সির সময় অবশ্যই এই নাভি জায়গাটিতে বিশেষভাবে খেয়াল রাখুন এবং প্রেগনেন্সির সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, হেলদি থাকুন এবং বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান যাতে বাচ্চা সুস্থ থাকে। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।